বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী তিন, পরিমাপ পর্ব হচ্ছে তিরিশ, অঙ্ক নম্বর হলো আঠাশ এবং উনত্রিশ নম্বর, এই দুইটি অঙ্ক আমরা শিখব আজকে। তো আঠাশ নম্বর অঙ্ক ছিল তিন মিটার দৈর্ঘ্য, দুই মিটার প্রস্থ, এক মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চার পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে আনা হলে পানির গভীরতা কত হবে? দেওয়া আছে চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার, উচ্চতা হলো এক মিটার। চৌবাচ্চার আয়তন হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তো তিন গুণন দুই গুণন এক সমান সমান হলো ছয় ঘনমিটার। ঘনকের দৈর্ঘ্য ছিল পঞ্চাশ সেন্টিমিটার, পঞ্চাশ সেন্টিমিটারকে আমরা মিটার নিয়ে আসবো, পঞ্চাশ ভাগে একশো, যেহেতু একশো সেন্টিমিটারে হচ্ছে এক মিটার, এই জন্য একশো দিয়ে ভাগ করলে হবে জিরো পয়েন্ট ফাইভ মিটার। আর ঘনকের আয়তন হবে, যেহেতু সব চতুর্দিকে সমান ছিল জন্য point zero point five point five point five তিনটা গুণ করলে পরে হবে zero point one two five ঘনমিটার। চৌবাচ্চা থেকে ঘনকটি তোলার পর পানির আয়তন হবে ছয় থেকে আমরা এটা বাদ দিয়ে দেবো, তাহলে হবে পাঁচ দশমিক আট সাত পাঁচ ঘনমিটার। তো ছয় ঘনমিটার পানির আয়তনে পানির উচ্চতা ছিল এক মিটার, অতএব এক ঘনমিটার আয়তনে পানির উচ্চতা ছিল এক ভাগ ছয় মিটার, অতএব পাঁচ দশমিক আট সাত পাঁচ এত পানির মিটার আয়তনে পানির উচ্চতা ছিল এক গুণন এত ভাগ ছয় মিটার। এটাকে আমরা ভাগ করলে হবে zero point nine seven nine one metre. তো অতএব আমরা এটাকে এত মিটার অথবা এটাকে যদি আমরা একশো দিয়ে গুণ করি তাহলে সেন্টিমিটার পাওয়া যাবে। তাহলে পানির গভীরতা কত ছিল, তাহলে এত সেন্টিমিটার। ঠিক আছে, এটাই হলো উত্তর। উনত্রিশ নম্বর অঙ্ক ছিল একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের তিনের দুই অংশ, ঘরের দৈর্ঘ্য উচ্চতা যথাক্রমে পনেরো মিটার ও চার মিটার, মেঝের চারদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় এত গুণ ভারী। তো এখানে ক প্রশ্ন ছিল ঘরের পরিসীমা নির্ণয় করো, মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে। আর গ ছিল ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। আমরা একটা একটা করে করবো। এখন কয়ের সমাধান হলো দেওয়া আছে ঘরটির দৈর্ঘ্য হচ্ছে তোমার পনেরো মিটার, প্রস্থ হচ্ছে দৈর্ঘ্যের তিনের দুই অংশ, অর্থাৎ পনেরো গুণ তিনের দুই সমান সমান দশ মিটার হবে। দুই পনেরো তিরিশ, তিন দিয়ে কাটাকাটি করলে তিন দশে তিরিশ। অতএব পরিসীমা সমান সমান দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার দুই গুণন দৈর্ঘ্য ছিল পনেরো, প্রস্থ হলো দশ, তাহলে পনেরো আর দশ পঁচিশ গুণন দুই, তাহলে পঞ্চাশ মিটার। তাহলে আমরা পেয়ে গেলাম ঘরের পরিসীমা হলো পঞ্চাশ মিটার।
এরপরে খ হলো ফাঁকা স্থানে বাদে মেঝের ক্ষেত্রফল হবে পনেরো বিয়োগ এক যোগ এক, তাহলে পনেরো বিয়োগ দুই সমান সমান তেরো মিটার। ফাঁকা স্থান বাদে মেঝের প্রস্থ হবে দশ বিয়োগ এক যোগ এক অর্থাৎ দশ বিয়োগ দুই সমান সমান আট মিটার। ফাঁকা স্থান বাদে মেঝের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান তেরো গুণন আট সমান সমান হবে একশো আট বর্গ মিটার। বর্গাকার পাথরের দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার সমান সমান পঞ্চাশ ভাগ একশো সমান সমান হলো জিরো পয়েন্ট পাঁচ মিটার। বর্গাকার পাথরের ক্ষেত্রফল তাহলে হবে, যেহেতু বর্গাকার পাথর ছিল এই জন্য ওইটা যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্যের স্কোয়ার করলে ক্ষেত্রফল পেয়ে যাবো, এই জন্য ক্ষেত্রফল সমান সমান জিরো পয়েন্ট ফাইভের উপর স্কোয়ার সমান সমান গুণ করলে পাঁচ পাঁচ পঁচিশ, জিরো পয়েন্ট টু ফাইভ বর্গমিটার। অতএব মেঝেটিতে বর্গাকার পাথর বসানো হলে পাথর লাগবে কতটি? একশো চার ভাগ হলো এই যে জিরো পয়েন্ট দুই পাঁচ, তাহলে ভাগ করলে হবে চারশো ষোলোটি। এটা হবে উত্তর। ক্ষয়ের সমাধান হয়ে গেল। এখন আমরা যাব গয়ের সমাধান করার জন্য। ঘরটির দৈর্ঘ্য হলো পনেরো মিটার, প্রস্থ দশ মিটার, উচ্চতা চার মিটার। ঘরটির আয়তন হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা এত ঘনমিটার সমান সমান এখানে পনেরো গুণন দশ যোগ চার সমান সমান ছয়শো ঘনমিটার। অতএব ঘরটির বায়ুর আয়তন হবে ছয়শো ঘনমিটার। আমরা জানি যে এক ঘনমিটার পানির ওজন হলো এক হাজার কিলোগ্রাম। যেহেতু বায়ু পানির তুলনায় zero point zero zero one two nine গুণ ভারী, অতএব এক ঘনমিটার বায়ুর ওজন হবে এক হাজার গুণন জিরো পয়েন্ট শূন্য শূন্য এক দুই নয়। এখানে ভারী আকারটা হবে, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, তোমার ঠিক করে নেবে। এটা গুণ করলে হবে এক দশমিক দুই নয় কিলোমিটার। তাহলে ছয়শো ঘনমিটার বায়ুর ওজন হচ্ছে কত? এক দশমিক দুই নয় গুণন ছয়শো, তাহলে হবে সাতশো ছিয়াত্তর কিলোগ্রাম। অতএব ঘরটিতে এত কিলোগ্রাম বায়ু আছে। এটাই হবে উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।